স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো নিটল টাটার সংবাদ শিরোনাম। ঘূর্ণিঝড় রিমালের প্রভাব শুরু উপকূলে, ৯ জেলায় মহাবিপদ সংকেত, জলোচ্ছ্বাসের আশঙ্কা। এমপি আনার হত্যাকাণ্ড তদন্তে কলকাতায় গেলেন ৩ গোয়েন্দা কর্মকর্তা, মেলেনি দেহাংশ। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে রিমাল। এটি বাংলাদেশের উপকূলের দিকে এগিয়ে আসছে। এরই মধ্যে এর অগ্রভাগের প্রভাব পড়তে শুরু করেছে বাংলাদেশের উপকূলে। আবহাওয়া অফিস জানায়, ঘূর্ণিঝড়টি সন্ধ্যা বা মধ্যরাত নাগাদ মোংলার কাছ দিয়ে ভারতের পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার উপকূল অতিক্রম করতে পারে। সন্ধ্যার দিকে উপকূল অতিক্রম করলে সেই সময় অনেক স্থানে ভাটা থাকবে, তাই জলোচ্ছ্বাসের তীব্রতা কম হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে গভীর রাতের দিকে ঘূর্ণিঝড় উপকূল অতিক্রম করলে বড় আকারের জলোচ্ছ্বাস হতে পারে। ঘূর্ণিঝড়ের কারণে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরে ১০ নম্বর মহা বিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের কাছের দ্বীপ ও চরগুলো ১০ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে।
না, খুব অশান্তিতে আছি, পানিতে ডুবে আছি, রান্না বান্না চলতেছে না, চুলো পানিতে ডুবে গেছে।
এখানে তো ফেরিঘাট, বড়ইতলা ফেরিঘাটে পানি হইছে, আমাদের রান্না বান্না কিছু হইতেছে না, আমরা খুব কষ্টের ভিতরে বসবাস করি, ঘর দরজা সব পানিতে তলাই গেছে।
আমার চুলে পানি হয়েছে, নাতি নেতুর হ্যাঁ কিন্তু লই আমরা হাবুডুবু করতেছি, কোন দিকে যাবো, কোন পথে যাবো?
সকল শিক্ষা প্রতিষ্ঠান আশ্রয় কেন্দ্রের আওতায় আমরা নিয়ে এসেছি এবং আমরা বর্তমানে প্রচারে আছি, প্রচার অব্যাহত থাকবে এবং আমাদের স্বেচ্ছাসেবকরা মাঠে রয়েছে।
ঘূর্ণিঝড় রিমালের খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন পটুয়াখালী থেকে আমাদের সহকর্মী আছেন সেখানে মোহাম্মদ ইমরান। আমরা তার সরাসরি চলে যাচ্ছি তার কাছে। ইমরান শুনতে পাচ্ছেন? ইমরান, জেলায় ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি মোকাবেলায় কি কি প্রস্তুতি নিয়েছে প্রশাসন এখন পর্যন্ত, বিস্তারিত আমাদের জানাবেন।
জেলায় ঘূর্ণিঝড় মোকাবেলায় কিন্তু আমরা গতকাল জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি সভা করেছে, সেটি কিন্তু লক্ষ্য করেছি। সেখানে জানানো হয়েছে কিন্তু 703টি সাইক্লোন সেন্টার এবং 35টি মুদিব খেলা কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া জেলায় কিন্তু প্রায় 9000 স্বেচ্ছাসেবক অর্থাৎ সিপিপি এবং হচ্ছে রেড ক্রিসেন্টের ভলান্টিয়ারদের সদস্যরা রয়েছে, তারা কিন্তু কাজ করছে। আমি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, আমরা আবহাওয়া অফিসের তথ্য অনুসারে যেটা জানতে পেরেছি যে এই ঘূর্ণিঝড় রেমাল আসলে আজ দুপুর 12টায় পায়রা সমুদ্র বন্দর থেকে 200 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এর প্রভাবে কিন্তু এই কুয়াকাটা এলাকায় কিন্তু বৃষ্টি হচ্ছে, সমুদ্র সৈকত এলাকায় কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকায় কিন্তু বিক্ষুব্ধ হয়ে উঠেছে এবং বাতাসের প্রচন্ড চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি। মোট কথা বলতে গেলে ঝড়ো হাওয়া কিন্তু এই উপকূলে বইছে। আমরা যে এই কুয়াকাটা সমুদ্র সৈকতে দাঁড়িয়ে থেকে আসলে দর্শকদের জানাবো সেটাও কিন্তু অতিরিক্ত যে ঝড়ো হাওয়ার কারণে সেটাও কিন্তু পাচ্ছি না। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু সমুদ্রে ভাটা চলছে, তারপরও কিন্তু এখানে সমুদ্রের তটে কিন্তু বড় বড় ঢেউ আসে পড়ছে। আমি আপনাকে আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, এখানকার যে প্রশাসন রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি যে তারা যেটা জানিয়েছেন যে এই ঘূর্ণিঝড়টি আগামী 3-4 ঘন্টার মধ্যে পটুয়াখালী কলাপাড়ার উপকূল অতিক্রম করতে পারে। তাই তারা কিন্তু যে সকল বেড়িবাঁধের বাইরে যে সকল বসবাসকারী মানুষ রয়েছে তাদেরকে কিন্তু তারা আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য কাজ চালাচ্ছে, আমরা সেটা লক্ষ্য করেছি। এবং এই মুহূর্তে কিন্তু আমি কুয়াকাটা সমুদ্র সৈকত 0 পয়েন্টে আছি। এখানে কোনো পর্যটকদের কিন্তু থাকতে দেওয়া হচ্ছে না, সবাইকে কিন্তু হোটেলে নিরাপদ স্থানে যেতে বলা হয়েছে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আপনি জানেন যে বর্তমানে পায়রা বন্দরের যে অপারেশনাল কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় রেমালের কারণে কিন্তু এই এখানের গতকাল থেকে কিন্তু পায়রা বন্দরের সকল কার্যক্রম বন্ধ রাখা হয়েছে এবং পায়রা বন্দরের ইনারে এবং আউটারে যে সকল মাদার ভেসেল ছিল সব মাদার ভেসেল কিন্তু নিরাপদ স্থানে নিয়ে আসা হয়েছে। এছাড়া এই ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় পটুয়াখালী জেলা প্রশাসন কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়েছে। আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকায় কিন্তু এখানে ব্যাপক Red Crescent Society, tourist police, নৌ পুলিশ, থানা পুলিশের সদস্যদের কিন্তু।
হ্যাঁ ইমরান, আমরা দেখতে পাচ্ছি আপনার সেখানকার পরিস্থিতি আসলে সঠিক নয়, তবে আপনি সাবধানে থাকবেন। পরবর্তী সংবাদে আমরা আবারও যুক্ত হব আপনার সাথে। দর্শক, এবার আবহাওয়ার পরিস্থিতি জানাতে ঢাকার আবহাওয়া অফিস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী মেহেদী হাসান, তিনি আছেন সেখানে। মেহেদী, ঘূর্ণিঝড়ের সবশেষ অবস্থা নিয়ে আবহাওয়া অধিদপ্তর কি বলছে এখন পর্যন্ত?
জি তানিয়া, দুপুর 12টায় আসলে এই তথ্য বের করেছে তারা এবং দুপুর 12টার পর থেকে ঘূর্ণিঝড় রিমাল সে কিন্তু চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 335 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল এবং কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 315 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে 220 কিলোমিটার দক্ষিণ এবং পায়রা সমুদ্র বন্দর থেকে 200 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এবং আবহাওয়া অফিস থেকে যেটি আমাদের জানিয়েছে, এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা 6টার পরে 3-4 ঘন্টার মধ্যে মোংলার নিকট দিয়ে সাগরদ্বীপ এবং খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে এবং এই যখন এটি অতিক্রম করবে, এই ঘূর্ণিঝড়ের কেন্দ্রের 64 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 90 কিলোমিটার থাকবে, যা দমকা অথবা ঝড়ো হওয়ার আকারে 120 কিলোমিটারের উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এবং আবহাওয়া অফিস থেকে আমাদের যেটি তথ্য দিয়েছে যে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে কিন্তু 10 নম্বর মহাবিপদ সংকেতে এখন পর্যন্ত দেখিয়ে যেতে বলা হয়েছে। এবং এই ঘূর্ণিঝড় যখন এই সাগরদ্বীপ এবং খেপুপাড়া অতিক্রম করে বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হবে, তখন যে জেলাগুলোতে আসলে প্রভাব পড়বে এর মধ্যে হচ্ছে আপনার খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং এই জেলার আশেপাশের যে দ্বীপগুলো রয়েছে এই দ্বীপগুলোর উপর দিয়ে কিন্তু আসলে ঘূর্ণিঝড় রিমাল অতিবাহিত করবে। এবং এই সময় ঘূর্ণিঝড় রিমালের এই 64 কিলোমিটারের মধ্যে যে বাতাসের গতিবেগ থাকবে তা কিন্তু 90 কিলোমিটার থেকে শুরু করে 120 কিলোমিটারও পার হতে পারে। এবং জলোচ্ছ্বাসের বিষয়ে আমাদেরকে আবহাওয়া অফিস থেকে জানিয়েছে যে সন্ধ্যার পরে এমনি স্বাভাবিকের যে জলোচ্ছ্বাস থাকে তার থেকে প্রায় 8 থেকে 12 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের অবস্থা হতে পারে। এবং চট্টগ্রাম, কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরের কথা যদি বলি, এখানে কিন্তু 9 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যাচ্ছে। এবং এই চট্টগ্রাম বিভাগের যে অঞ্চলগুলো এগুলোতেও কিন্তু আসলে এই ঘূর্ণিঝড় রিমালের একটা প্রভাব দেখতে পারবো এবং পরবর্তীতে তা ঢাকা হয়ে রংপুর বিভাগ এই জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কথা আমাদেরকে আবহাওয়া অফিস জানিয়েছে। তানিয়া।
ধন্যবাদ। আবহাওয়া অধিদপ্তর আগারগাঁ থেকে যুক্ত ছিলেন মেহেদী হাসান। দর্শক, এবার জানবো বাগেরহাটের খোঁজ খবর। বাগেরহাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মামুন আহমেদ। মামুন, জেলায় ঘূর্ণিঝড় রিমালের কোনো প্রভাব পড়তে শুরু করেছে কি এখন পর্যন্ত আমাদের জানাবেন।
তানিয়া, আপনি যেমনটি বলছিলেন, ঘূর্ণিঝড় রিমালের রীতিমতো তাণ্ডব শুরু হয়েছে উপকূলীয় জেলা বাগেরহাটে। এই মুহূর্তে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টির সাথে প্রচন্ড পরিমাণ বাতাস হচ্ছে এবং বাতাসের তোড়ে কিন্তু বেশ কিছু এলাকার গাছপালা উপড়ে পড়েছে বলে আমরা জানতে পেরেছি। এছাড়া বাগেরহাটের সকল নদ নদীর পানি 2 থেকে 3 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে বাগেরহাটের বিশ্ব ঐতিহ্য বাগেরহাটের পূর্ব সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র। সেখানের জলোচ্ছ্বাসের পানির লেভেল কিন্তু আরো উচ্চতার লেভেলে পৌঁছেছে এবং সেখানে কিন্তু 3 থেকে 4 ফুট উচ্চতার জোয়ারের পানিতে জলোচ্ছ্বাসে কিন্তু সেখানে প্লাবিত হয়েছে। এছাড়া বাগেরহাটের উপকূলীয় যে উপজেলাগুলো রয়েছে, বাগেরহাটের রামপাল, মোড়লগঞ্জ এবং শরণখোলা, এই 4টি উপজেলার সাধারণ মানুষরা কিন্তু ইতিমধ্যে সাইক্লোন শেল্টারগুলোতে আশ্রয় নিয়েছে। আমার কথা হয়েছিল জেলা প্রশাসক মহোদয়ের সাথে, তিনি আমাকে জানিয়েছেন ইতিমধ্যে প্রায় 8,000 মানুষ সাইক্লোন শেল্টারে আশ্রয় নিয়েছে। আশ্রয় পাশাপাশি তাদের গবাদি পশু প্রায় 5 শতাধিক গবাদি পশু সাইক্লোন শেল্টারে অবস্থান করছে। সেখানে তাদের জন্য শুকনা খাবার, সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে। এছাড়া সার্বক্ষণিক প্রস্তুত রাখা হয়েছে রেড ক্রিসেন্ট, সিপিবি সহ স্বেচ্ছাসেবক দলের একটি টিম, যার সংখ্যা হচ্ছে 3,505 জন।
জেলার 9টি উপজেলায় 10টি কন্ট্রোল রুম খোলা হয়েছে। জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া 88টি মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া আরেকটা বিষয় জানিয়ে রাখি, আজকে সকাল 9টার দিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু বাগেরহাটের মংলা উপজেলার মামার ঘাট এলাকায় যাত্রীবাহী একটি ট্রলার ডুবির ঘটনা ঘটেছিল। সেখানে কিন্তু 10 জন গুরুতর আহত ছিল, একজন নিখোঁজের সংবাদ তাৎক্ষণিক আমরা পেয়েছিলাম। পরবর্তীতে আমরা যেটা জানতে পেরেছি 10 জন আহত হয়েছে, কোনো নিখোঁজের ঘটনা ছিল না। তো বাগেরহাট থেকে রোমেল নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ।
বাগেরহাট থেকে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি জানাচ্ছিলেন মামুন আহমেদ। দর্শক, এতক্ষণ আমরা জানছিলাম পটুয়াখালী এবং বাগেরহাটের সবশেষ পরিস্থিতি। এবারে আমরা ঘূর্ণিঝড় রিমালের খবর জানাতে আমাদের আরেক সহকর্মী আছেন সাতক্ষীরায়, সেখান থেকে তিনি সরাসরি টেলিফোনে যুক্ত হচ্ছেন। রঘুনাথ খা, আপনি আছেন সেখানে? টেলিফোনে যুক্ত হচ্ছেন রঘুনাথ খা। সাতক্ষীরা তো মহাবিপদ সংকেতের আওতায় রয়েছে, লোকজন কি আশ্রয় কেন্দ্রে যেতে শুরু করেছে এখন পর্যন্ত?
হ্যালো,
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সাতক্ষীরা ভোর থেকে সাতক্ষীরা জেলা জুড়ে গুড়ি গুড়ি বৃষ্টি এবং দমকা বাতাস বইছে, যেটা এখনো বিদ্যমান। কিন্তু আমরা এ পর্যন্ত সাতক্ষীরায় 169টি আশ্রয় কেন্দ্র সহ 787টি স্কুল, যেখানে আশ্রয় কেন্দ্র হিসাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, সেখানে কিন্তু একটি মানুষকেও আমরা উঠতে সেই আশ্রয় কেন্দ্রে আমরা খুঁজে পাইনি। তবে আমাদের
খুঁজে পাইনি। তবে আমাদের যিনি কন্ট্রোল রুমের দায়িত্ব পালন করছেন সাতক্ষীরা জেলা প্রশাসকের সম্মেলন জেলা প্রশাসকের সহকারী কমিশনার প্রণয় বিশ্বাস, উনি আমাদেরকে বললেন যে এখন যদিও কেউ ওঠেনি, তবে সন্ধ্যের আগেই অনেকেই উঠবে। তবে আমরা দেখছি যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরার আশাশুনি উপজেলার যেটা সবচেয়ে উপদ্রুত অঞ্চল, মানে আয়লা সিডর প্রতিবারই এখানে আঘাত এসেছে, কিন্তু এখানকার মানুষজন কিন্তু এখনও তারা তাদের জীবন যাত্রা ঘুরে দাঁড়াতে পারেনি। মানে এখানকার মানুষজন বললেন গত সন্ধ্যার সময় পাশের যে কপোতাক্ষ নদ এটা উত্তাল ছিল, কিন্তু তখন কিন্তু কপোতাক্ষ নদে পানিও বাড়েনি। এখন একটু।
সাতক্ষীরা থেকে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি জানাচ্ছিলেন রঘুনাথ খা। ঘূর্ণিঝড় থেকে প্রাণ রক্ষায় এরই মধ্যে উপকূলের বিভিন্ন এলাকা থেকে ৮ লাখেরও বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে।
দুপুরে সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এ কথা জানিয়েছেন। আন্তঃমন্ত্রণালয় সভা শেষে এ কথা জানান তিনি। এছাড়াও সারা দেশে সব মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের ছুটিও বাতিল করা হয়েছে। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমালের কারণে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে সন্ধ্যা থেকে আগামীকাল সোমবার সকাল পর্যন্ত চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলও বন্ধ রাখা হবে। রিমালের প্রভাবে বাগেরহাটের পূর্ব সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র 3 থেকে 4 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। এর আগে সকালে মোংলার পশুর নদীতে যাত্রীবাহী ট্রলার ডুবির ঘটনায় মোংলা ইপিজেডের 10 শ্রমিক আহত হন। বরিশালে অভ্যন্তরীণ রুটে সকল লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। ঘূর্ণিঝড় রিমাল ধেয়ে আসার কারণে ভারতের পশ্চিমবঙ্গে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় দমকা বাতাস ও বৃষ্টি শুরু হয়েছে। এসব জায়গায় রেড অ্যালার্ট জারি করেছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়ের কারণে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। স্থানীয় সময় দুপুর 12টা থেকে 21 ঘন্টার জন্য বিমান চলাচল বন্ধ থাকবে। এছাড়াও দূরপাল্লার ট্রেন চলাচল বাতিল করেছে রেল মন্ত্রণালয়। বন্ধ রয়েছে আন্তনগর বাস ও ফেরি পরিষেবাও। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড তদন্তে গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের নেতৃত্বে ৩ সদস্যের একটি দল কলকাতায় পৌঁছেছেন। বাংলাদেশ সময় বেলা 11:30টার দিকে কলকাতায় পৌঁছান তারা। তদন্ত কমিটির অন্য দুই সদস্য হলেন ওয়ারি বিভাগের ডিসি আব্দুল আহাদ ও এডিসি শাহিদুর রহমান। বিমানবন্দরে হারুনুর রশিদ জানান, শাহিন এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড বলে নিশ্চিত হয়েছে কলকাতা ও ঢাকার গোয়েন্দারা। তাই শাহিনকে ইন্টারপোলের মাধ্যমে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরিয়ে আনতে আবেদন করা হবে। এদিকে আনোয়ারুল আজিমের মরদেহের সন্ধান এখনও পাওয়া যায়নি। গত ১২ মে চিকিৎসার জন্য ব্যক্তিগত সফরে ভারতে যান ঝিনাইদহ ৪ আসনের এই সংসদ সদস্য। পরে বেরিয়ে আসে তাকে হত্যার পর দেহাংশ ছড়িয়ে দেওয়ার চাঞ্চল্যকর তথ্য। এইচপির আদলে নয়, বরং জাতীয় দলের জন্য বিকল্প খেলোয়াড় প্রস্তুত রাখার লক্ষ্য নিয়ে নতুন মৌসুমের ক্যাম্প শুরু করল বাংলাদেশ টাইগার্স। এ নিয়ে তৃতীয় মৌসুমে এ ক্যাম্প শুরু করল বিসিবি। বাংলাদেশ টাইগার্সের হেড কোচ সোহেল ইসলাম জানিয়েছেন, চলতি বছরের পরের অংশে একাধিক টেস্ট ম্যাচ থাকায় মূলত লাল বলের জন্যই খেলোয়াড়দের প্রস্তুত করা হচ্ছে। ২১ জনকে ক্যাম্পে ডাকা হলেও জন্ডিস পুরোপুরি সেরে না ওঠায় নাসুম আহমেদ আর সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে ছুটি নেয় পেসার সাইফুদ্দিন প্রথম দিন থেকেই যোগ দেননি।
পিওরলি যারা ন্যাশনাল পুলের মধ্যে আছে, সেটা লাল বলে, সেটা টি-20তে, সেটা ওয়ানডে, এই পুলে প্লেয়ার যারা সম্ভাব্য প্লেয়ার আর রিসেন্টলি খেলতে পারে এরকম প্লেয়ার নিয়েই আসলে টাইগার্সের প্রোগ্রাম শুরু হয়েছে এবং 8টা টেস্ট আছে আপনারা জানেন। তো এই ছেলেগুলোরও প্রিপেয়ার রাখতে হবে এবং পাশাপাশি টি-20 ওয়ার্ল্ড কাপের যে ব্যাকআপ প্লেয়ার রাখছে এই প্লেয়ারগুলোকেও রেডি রাখতে হবে এবং টাইগার্স প্রোগ্রামটা অল the ইয়ার এভাবেই যাবে।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ঘূর্ণিঝড় রিমালের প্রভাব শুরু উপকূলে, ৯ জেলায় মহাবিপদ সংকেত, জলোচ্ছ্বাসের আশঙ্কা। এমপি আনার হত্যাকাণ্ড তদন্তে কলকাতায় গেলেন ৩ গোয়েন্দা কর্মকর্তা, মেলেনি দেহাংশ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।